প্রাণটা পুরো বেরিয়ে গেছে বন্ধুরা। দেখো আমরা কথা বলতে পারছি না।
আজকের দিনটা আমার জন্য অনেকটাই আলাদা, বলতে পারো বাকি দিনগুলোর থেকে অনেকটাই। সকাল সকাল আজকে যাচ্ছি ছাদে। ছাদের পরিবেশটাও কেমন তোমাদের দেখাবো। শুরুতেই তোমাদের সবাইকে welcome করে নিচ্ছি ইচ্ছে পূরণে। আমি কল্পনা, তোমাদের সাথে একটা আজকের মানে কি কেমন ব্লগ বলবো, তোমরা পুরোটা কন্টিনিউ করো। I hope তোমাদের ব্লগটা আজকে পুরোই আলাদা রকম লাগবে। বাইরের ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা, এখনও রোদের হাওয়া কিন্তু সেভাবে ওঠেনি। তারই মধ্যে এত বড় একটা পদক্ষেপ আজকে আমাকে নিতে হবে আমি ভাবতেও পারিনি। তো সেই পদক্ষেপটাই কি তোমাদের সাথে শেয়ার করছি।
হঠাৎ করে ছাদে আসার এই যে প্ল্যানিংটা সকালবেলাতেই, তার কারণ শুধু এই জামা কাপড় না। আজকে শীত পড়ার পর থেকে তোমাদের সাথে একটা ব্ল্যাঙ্কেটে আমরা গায়ে দিই, তো কুট্টুস কী করে মাঝে মাঝে টয়লেট করে দেয় বিছানাতে, তো গায়ে তো কম্বলটা আমরা দিই, ওটার একটা গ্যাস গন্ধ আছে, আমি আর সহ্য করতে পারছি না। কবে থেকে ভাবছি ধোবো দেবো। আজকে চ্যালেঞ্জ নিয়েছি, অত বড় একটা ব্ল্যাঙ্কেট আমি একা ধোবো। আমি জানি না আমি পারবো কি না, তোমাদেরকে সঙ্গে সাথে নিয়েছি, দেখো তোমরা সাক্ষী। এই ব্ল্যাঙ্কেটটা আমি ভিজিয়েছি, ধোবো এখন, নাহলে এখন না মেলে সারাদিনে রাতের মধ্যে শুকাবে না। ওয়েদার আজকে খুব একটা ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। চলো let's start. I hope আজকের ভিডিওটা অনেক ফান এবং অনেক ফাটাফাটি হতে চলেছে। অনেকদিন পর ভিডিও শ্যুট করছি, তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো আজকে আমার যুদ্ধের জন্য তোমরা আমার পাশে আছো। চলো এটাকে তাড়াতাড়ি করে ধুয়ে দিই। আর এগুলো তো কালকে ধুয়েছিলাম, এখন সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। এ অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম না, এই কিছুক্ষণ আগেই ভিজালাম, কারণ অনেকক্ষণ ভিজাতে গেলে আমার এখন সময় হবে না, কারণ এখন সাড়ে নটা বেজে গেছে। তো আগে আমি এটাকে নামিয়ে নেব, নিচে পাড়াবো, তো সেই জন্য আমি একটা সাইড করে আগে ক্যামেরাটা রেখে নিই।
তোমরা হয়তো এখন অনেকেই বলবে আমাকে ব্ল্যাঙ্কেটটা তো তুমি লন্ড্রিতে দিতে পারতে, বা কেউ আমাকে অন্যরকম একটা এখন হ্যাক বেরিয়েছে অনেক রকম, যে এইভাবে করা যায় ব্ল্যাঙ্কেট, ওইভাবে করা যায়। হ্যাঁ, আমি এর আগেও করেছি বেকিং পাউডার দিয়ে, লেবু দিয়ে, শ্যাম্পু দিয়ে, কিন্তু তাতে না যেই সার্ফে ভেজানোর পরে যে মানে একটা হালকা একটা ফ্রেশনেস পাওয়া যায় সেটা কিন্তু হয় না। আমি লন্ড্রিতে দিতেই পারতাম, কিন্তু প্রতিটা পদক্ষেপে একটা কথাই মনে হয়েছে, আমাকে তো একদিন হলেও ওয়েট করতে হবে। আর শীতের মধ্যে একদিন ওয়েট করা, যেহেতু আমার কাছে আর অন্য কোনো জিনিস ছিল না, তো এই ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে নিয়ে অন্য কিছু নেওয়া, আর রোদের যে অবস্থা, কখনো ভালো কখনো খারাপ, আর সামনেই তোমার দাদাভাই আসছে, ও আবার এই গন্ধ সহ্য করতে পারবে না। চারিদিক ভাবনা চিন্তা করে আমাকে এই পদক্ষেপটা নিতে হয়েছে। কিন্তু নিয়ে তো নিয়েছি, নেওয়ার পরে না অনেক ভাবনা চিন্তা করে দেখলাম আমি তো হাঁপিয়ে উঠছি, কারণ তোমরা দেখতেই পারবে মাঝে মাঝে আমি দাঁড়িয়ে পড়ছি, আর আমার পক্ষে সম্ভব হচ্ছিল না ওটাকে হাতে কাচার বা তুলে নেওয়ার। লাস্টে আমি পাড়াতে বাধ্য হয়েছি, এবং আমার এতটাই কষ্ট হয়েছিল এই ব্ল্যাঙ্কেটটা কাচতে গিয়ে আমার বুকে পর্যন্ত ব্যথা করছিল।
কারণ ব্ল্যাঙ্কেটটা যতটা ছোট মনে হচ্ছে ততটা তো ছোটো না, একটা বড় ছয় সাত খাটের মাপের ব্ল্যাঙ্কেট তো কতটা বড় হতে পারে, তিনটে মানুষ ভালো করে গায়ে দিতে পারবে ব্ল্যাঙ্কেটটা। তো সে আন্দাজে ব্ল্যাঙ্কেটটার ওজন, আর যে কোনো জিনিসই জলে পড়লে তত ভারী হবেই, সে অনুযায়ী আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, ভিজিয়ে ফেলেছি। আর মনে সাহস নিয়ে ঠাকুরের নাম নিয়ে তোমাদেরকে সামনে রেখে যখন শুরু করেছি সফলতা অর্জন করবই। আমার আবার জেদটা একটু আলাদা, যে কাজটা মনে করব করব সেটা আমি করি। হ্যাঁ, একটু কষ্ট হয় বা আমার অনেক সমস্যা আছে শরীরে, অনেকে তোমরা বলবে এভাবে করা ঠিক হয়নি, হুম, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। সংসারে থাকতে গেলে মেয়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু শিখতে হয় এবং অনেক কিছু করতে হয়। বিয়ের আগে আমি একটা জামা কেন, নিজের গায়ের পরনের কিছুই ধুতাম না, সব কিছুই মা। আজ দেখো নিজের গায়েরটা তো বাদই দিলাম, সংসারের যাবতীয় সব কিছু নিজের একার হাতে করি। মাঝে মাঝে মনে হয় আমি আমার মায়ের কাছ থেকে শিক্ষা কী পেয়েছি জানি না, কিন্তু সংসার আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। হঠাৎ করে নিজেকে যেন অনেক বড় আর বিজ্ঞ মানুষ বলে মনে হয়। কাজের ক্ষেত্রে, বুদ্ধির ক্ষেত্রে কতটা আছে তা জানি না আমি। দেখতে দেখতে বেলা অনেকটাই হয়ে যাচ্ছে। সকাল সকাল যদি আমি এটাকে না মেলি তাহলে কিন্তু শুকাবেও না, আর রাতে গায়ে দিতে না পারলে ঠান্ডায় মা ছেলে দুজনাই কষ্ট পাবো। চলো কোনো রকম কষ্ট করে কাচা তো হলো।
জানটা পুরো বেরিয়ে গেছে বন্ধুরা, এখনও ওই জায়গাটা ওই রোদটার মধ্যে মেলবো, আমি জানি না আমি পারবো কি না, তবে চেষ্টা করবো। তো জলটা এখন ভরতে দিয়েছি, হ্যাঁ জলটা যখন একটু হালকা হবে তখন মেলতে পারবো। সঙ্গে থাকো, আমরা কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে খুব, পরে আসছি।
আমার গলার আওয়াজ তোমরা শুনতেই পেয়েছো যে আমার কতটা কষ্ট হয়েছে। কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম জানো তো, এটা কাচার পরে পারিনি দম নিতে। কুট্টুস আমার সঙ্গে থাকে সবসময়ের জন্যই, কারণ ও কিন্তু আমায় ছেড়ে কখনোই কোথাও যায় না। ছোট হাত, সবসময় তো কিছু পারে না। ছাদ ভর্তি জামা কাপড়, সেগুলোকেও ভাঁজ করে ঘরে নিয়ে এসেছি। এসে কি আর আমার নিস্তার আছে? সংসারের কাজ কি আর অল্প বলো? ঘরে অনেক কাজ, বিছানাও তুলতে হবে। হাতে হাতে কাজ লাগিয়েছে তোমার ছোট্ট দুটো হাত, তোমাদের কুট্টুসের হাত। বলতে নেই দুষ্টুমি করে সত্যি, কিন্তু কাজেও অনেক হেল্প করে। বালিশ কাঁথা সমস্ত কিছু রোদে দিয়ে বিছানাটাকে ভালো করে ক্লিন করার জন্য ঘরে চলে গেলাম। কুট্টুস বসে বসে খেলা করছে, আমার সাথে দুষ্টামি করছে, ওরই ফাঁকে আমি কাজ করে চলেছি। দেখো কত পাকা পাকা কথা বলা শিখে গেছে এখন। কিন্তু জানো তো, মাঝে মাঝে মনে হয় ও আছে বলেই আমি হয়তো অনেক অক্সিজেন পাই এবং অনেক কাজ করার আশা পাই। আমার মতন কারা আছো যারা নিজেরা শ্বশুর বাড়িতে এরকম একা থাকো, অথচ একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে সব নিঃস্বার্থভাবে কাজ করে চলেছো, যেখানে তোমার পাশে করার মতন কেউই নেই।
হাজবেন্ড সে দূরে থাকে, তাকে দোষারোপ করে বেশি কী লাভ, সে কি আর আমার এখানে এসে কাজ করে দেবে? আর এই জামা কাপড়ের বান্ডিল তো দুদিন পর পর তোমাদের দেখাচ্ছি, আজ নয় কাল, কাল নয় পরশু করে করে জমেই আছে, পরিষ্কার করার আর অবসর হয় না। আজকে যখন মনে মনে ভেবেছি একসঙ্গে এত কাজ করতে পেরেছি, তোদেরকেও পরিষ্কার করতে পারবো। ওই যে কথাই বলে না, যখন কাজ করতে থাকবে করতেই থাকবে, তার কোনো ক্লান্তি নেই, থাম থামা নেই, কিছুই নেই, সেরকম হচ্ছে আমার আজকে ব্যাপার। কিন্তু তারপরে যেটা ঘটলো, তারপর দিন থেকে যেমন আমার ঠান্ডা লেগেছে তেমন আমার শরীরটা খারাপ, না বিছানা থেকে উঠতে পারছি, না কাজ করতে পারছি, না রান্না করতে পারছি। তাই তোমাদের সাথে পরের দিনের ভিডিওটা আর শ্যুট করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। এত শরীর খারাপ নিয়ে তোমাদের সামনে আসা আমার মনে হয় না ঠিক হবে। তাই তোমাদের এই ব্লগেই বলে দিচ্ছি, প্রচণ্ড শরীর খারাপ আমার। যখন ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন আমার নাক চোখ বন্ধ হয়ে আছে, রাত বাজে এখন একটা, আমি ভিডিও দিচ্ছি কারণ ঘুম আসছে না চোখে আমার। ঘুম না আসার কারণে বসে বসে তোমাদের সাথে এই সব কথাগুলো বলছি আর কাজ শেয়ার করছি। নাক টাক দুটো জমে আছে, কিছু করার নেই। এর মধ্যে আমি আবার পায়খানা বাথরুমও পরিষ্কার করে নেব। একই দিনে এত কাজ কেনই বা করছো, এটা তোমাদের মনে হতে পারে। ওই যে বললাম তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, ও আসার আগে প্রতিবার আমি এই কাজগুলো করেই থাকি। আর ঘর দোয়ার যতক্ষণ অপরিষ্কার থাকবে না, আমাদের শরীরটাকে যত যত্ন নেবে, শরীর যেমন চকচক করে, ঘর দোয়ার যত পরিষ্কার রাখবে সেটাও তোমাকে অনেক শান্তি আর তৃপ্তি দেবে। বিশেষ করে আমার তো একটাই রুম, নিজের রুমটা যদি না গুছিয়ে রাখি সেখানে ঢুকতেও ইচ্ছা করে না, আমার তো ভালো লাগে না। তোমরাও হয়তো আমার মতো একমত হবে, কিন্তু অনেক সময় সময়ের সাথে আমরা পেরে উঠি না। হ্যাঁ, ঘর পরিষ্কার হলে কি ঘর নোংরা হয় না? অবশ্যই, আমার ছোটো ছেলে, সে তো দুষ্টামি করবে, নোংরা করবেই।
বাবারে, স্নান করে আসলাম, একেবারে পায়খানা বাথরুমটা পরিষ্কার করে আজকে একটার পর একটা কাজ, সমস্ত কিছু ক্লিন করে নিলাম। মাথাটাতে হেয়ারটাকে ওয়াশ করে নিলাম। পায়খানা বাথরুমটা খুব নোংরা হয়েছিল, একদম ক্লিন করে নিলাম ভালো করে। এখনও তোমাদের সাথে শেয়ার করি না, আগে শেয়ার করতাম আমার ক্লিন করাটা, এখন করি না। মনে করি না করাই ভালো ওই জায়গাটা। হ্যাঁ, তো স্নান করে পুজো দিয়ে গেছি দোকানে, বলে বললাম যে আজকে দোকানে যাবো কেনাকাটা করতে। এসে দেখি কুট্টুস কান্না করছে, মা মা করে কান্না করছে, মানে একটুখানি চোখ আড়াল করা যায় না, তাহলেই আবার কান্না করা শুরু করে দেবে। মানে তোমাদের কুট্টুস বড়ই হয়েছে গো, এখনো ছোটই আছে, এইটুকুনি আছে, মা ছাড়া থাকতে পারবে না। তো চলো রান্না করে দেখছি, সবজি নিয়ে এসেছিলাম, সবজিগুলো নিচে ফ্রিজে রেখে এসেছি। কুমড়ো নিয়ে এসেছি, সিম নিয়ে এসেছি, গাজর নিয়ে এসেছি, ওগুলো সব ফ্রিজে রাখা আছে। আর এখন কটা ডিম নিয়ে এসেছি আর মুড়ি নিয়ে এসেছি। তোর জন্য একটু জেমস নিয়ে এসেছি, বসে বসে যে জেমস খাচ্ছে। দেখো জেমস সব শেষ, জেমস আছে এখন, ওই যে জেমসগুলো বসে বসে খাচ্ছে, খাক। এখন সাড়ে বারোটা বেজে গেছে, কখন রান্না করবো? খিদে আমার পেট চোচো করছে, ছেলেরও মনে হয় খিদে পেয়ে গেছে। কিচ্ছু রান্না করবো না, প্লেন ডিমের ঝোল আর ভাত, দুজনে মায়ের ছেলে মিলে খেয়ে নেবো। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে যে পরিস্থিতি, তোমাদের দেখলে ভাববে কী অবস্থা, একটার পর একটা কাজ। দেখো আমার রান্নাঘর একদম জঞ্জাল হয়ে পড়ে আছে। আজকে সকাল থেকে রান্নাঘরে আসিনি, বলেছি আজকে রান্নাঘর পরে করবো, আজকে সমস্ত কাজ সেরেছি, ওই জন্য রান্নাঘরে আসায়নি। এইটা ধুতে হবে, দেখো কী অবস্থা, এত কিছু ধোবো। এই যে বাজার থেকে আসলাম আমি তো দোকান থেকে, একটা তেল, একটা তেলের বোতল এনেছি। এই টুকটুক করে কেনাকাটা করতে করতে এই দেখো ইমামিয়ান হেলদি টেস্টি অয়েল, এই এইটুকুনি দাম কত টাকা জানো? বাবারে বাবারে, মাথা পাগল হয়ে যাবে সংসার চালাতে কি আমার। ছেলেকে দিয়ে আসি মটরশুঁটিগুলো, ও ছাড়িয়ে দেবে, ডিমের মধ্যে দেবো আজকে মটরশুঁটিগুলো, খেতে খুব ভালো লাগবে। আর এখানে চারটে ডিম আছে, আজকে দুটো ডিম রান্না করবো আর দুটো ডিম রেখে দেবো, পরশু দিনকে করবো, কালকে একটুখানি অন্য রান্না করবো। তো চলো ঝটাপট করে আমি হাঁড়িটা মেজে আগে হাঁড়িটা ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, তার আগে গ্যাসটা আমাকে ওভেনটা পরিষ্কার করতে পারে, এই ওভেনে আমি রান্না করতে পারবো না। তো চলো
চটজলদি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে রান্নাবান্না একেবারে সিম্পল ছিল বলে সেরকম আর শেয়ার করিনি। আজকে ডিমটা না একটু আলাদাভাবে রান্না করেছি। আসলে কি বলতো, প্রতিদিন তো ডিম সেদ্ধ করে না ডিমের অমলেট করে রান্না করি। আজকে না ডিমগুলোকে চারটে টুকরো করে নিয়েছিলাম। এইটা ভেবেও না যে তোমরা হাত দিয়ে হাত করে ডিম খাচ্ছি, না, মশলাটা যেন ঢোকে। আমি অনেকের ব্লগে দেখেছি ডিম এরকম করে রান্না করলে মশলা বেশ ঢোকে আর খেতেও টেস্ট হয়। সত্যিই তাই, খেতে টেস্ট হয়। তো এইভাবে করে নিয়ে ডিমটাকে ভেজে নিয়ে আমি যেমন প্লেন রান্না করি সেমন রান্না করেছি। ব্লগটা করতে করতে বললাম যে তোমাদের আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, শেষের দিকে অনেক একসাথে পরিশ্রম করার ফলে রাতে আবার রুটি করা ছিল, রুটিও করে নিয়েছিলাম, সেটা আর ভিডিও শ্যুট করতে পারিনি। I hope আজকের ভিডিও তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম এবং তোমাদের ভিন্ন স্বাদের মনে হলো ভিডিওটা। কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে বলো। তোমরা কমেন্ট করলে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ডিমের ঝোল দেখো কেমন হয়েছে, কুট্টুসের ভাত নেওয়ার সময় হয়ে এসেছে। চলো বিকেল হয়ে এবার ব্ল্যাঙ্কেটের কাছে আবার যাওয়া যাক। বেলা তো এখন অনেক হলো, কটা বাজে জানো?
কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন তিনটে পঁয়ত্রিশ বাজে। আমারও খাওয়া হয়ে গেছে, কুট্টুসের খাওয়ায় ঘুমিয়ে গেছে, তাও প্রায় আধ ঘন্টার ওপরে হলো। এখন ওপরে যাচ্ছি, চলো দেখি আমার ব্ল্যাঙ্কেটটা শুকিয়েছে নাকি।
চলে এসেছি ব্ল্যাঙ্কেটের কাছে, দেখো কি অবস্থা।
ব্ল্যাঙ্কেটটা এখনও শোকায়নি, নিচের দিকটা ভেজা আছে, কি করি? অথচ সাড়ে তিনটে বাজে, সূর্যদেব তো এখন ডোবার সময় হয়ে গেল, চারটে বাজলেই রোদ পড়ে যাবে। আধ ঘন্টায় কি আর শোকাবে? এই বিটগুলো ভেজা আছে, এই বিটগুলো যদি শুকিয়ে যেত, বেশি না, একটা সাইড ভেজা থাকলেও আমি নিয়ে চলে যাব, কারণ গায়ে দেবো ও অল্প একটু আস্তে আস্তে ওমে ওমে শুকিয়ে যাবে, কিন্তু একেবারেই ভিজে থাকলে কী করে কী করবো বুঝতে পারছি না। এই পাশটা পুরোটাই ভেজা আছে, এগুলো শুকিয়ে গেছে সব। চলো দেখি কি করা যায়।
ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।